আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়, রসুলের চরিত্র কেমন, রসুলের চরিত্র কেমন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহু আল কোরআন, কানা খুলুকুহু আল কোরআন। রসুলের চরিত্র হলো এই কোরআনে কারীম। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন যেভাবে অবতীর্ণ করা হয়েছে, রসুলের ব্যক্তি জীবন, রসুলের পারিবারিক জীবন, রসুলের সামাজিক জীবন, রসুলের রাজনৈতিক জীবন, রসুলের রাষ্ট্রীয় জীবন, রসুলের আন্তর্জাতিক জীবন, প্রত্যেকটা কর্ম রসুল এই কোরআন অনুযায়ী চালাইছেন কিনা? কথা কয় না, চালাইছে। তাহলে রসুলের চরিত্র হইলে এই কোরআন। তাহলে রসুলের চরিত্র যদি আমরা চরিত্রবান হতে হয়, আমাদেরকে এই কোরআন ফলো করতে হবে কি না? কথা কয় না। শুধু নামাজ পড়লে হবে না, প্রত্যেকটা পাঁচ শতটা বিধান এই কোরআনে কারীমের মধ্যে আছে। সুবহানাল্লাহ বলে। এই কোরআনে আয়াত কতটা? ছয় হাজার ছয়শত ছেষট্টি। ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের মধ্যে বিধান হলো প্রায় পাঁচশত আয়াত। সুবহানাল্লাহ বলে। তো এখন পাঁচশত আয়াতের বিধান আমরা কি জানি? আমরা জানি পাঁচটা। আমরা কয়টা জানি? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা আমাদের মুখস্থ আছে। কিন্তু এই পাঁচটা আমরা কিভাবে আদায় করতে হবে এটা কি আমাদের জানা আছে? না, ওইটাও আমাদের জানা নাই। নামাজের মধ্যে কয়টা ফরজ, নামাজের মধ্যে কয়টা ওয়াজিব, নামাজ ভঙ্গের কারণ কয়টি, ওজুর তরিকা কি, দুই রাকাত নামাজের মধ্যে কতটা মাসআলা, এটা কি আমাদের জানা আছে? না। তাহলে আমরা সবগুলোর উপরে আমল করতেছি না। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে ইহুদি ছিলেন, পরবর্তীতে মুসলমান হয়েছেন। মুসলমান হওয়ার পরে যখন কোরবানি ওয়াজিব হলো, উট দিয়ে কোরবানি করা যায়। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি উটের গোশত খাবো না। কেননা আগে তিনি ইহুদি ছিলেন, ইহুদি ধর্মের মধ্যে উটের গোশত খাওয়া হারাম। ইহুদি ধর্মের মধ্যে কি কথা বলেন সবাই? ওটের গোশত খাওয়া হারাম। ইসলাম ধর্মের মধ্যে ওটের গোশত খাওয়া হালাল, জায়েজ, বৈধ। কোনো ব্যক্তি যদি না খায় গুনাহ হবে না। আপনি যদি গরুর গোশত না খান গুনাহ হবে? ছাগলের গোশত না খাইলে গুনাহ হবে? মুরগির গোশত না খাইলে গুনাহ হবে? কিন্তু যদি বলে এটা হারাম, গরুর গোশত খাওয়া হারাম, তাহলে কাফের হয়ে যাবে। কেননা এটাকে হালাল করছেন কে? আল্লাহ। আল্লাহ যেটাকে হালাল করেছেন এটাকে কোনো ব্যক্তি হারাম বলতে পারবে না। আল্লাহ যেটাকে হারাম বলেছেন সেটাকে কোনো ব্যক্তি হালাল বলতে পারবে না। যদি হালালকে হারাম বলে, হারামকে যদি হালাল বলে, তাহলে সে কি হয়ে যাবে?
তা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হারাম বলেন নাই, তিনি বলছেন আমি খাবো না। আল্লাহ পাক সুবহানাহু তাআলা আসমান থেকে ধমক শুরু করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি ইহুদি ধর্ম ত্যাগ করেছ, পুরাপুরি ত্যাগ করতে হবে। তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছ, পুরাপুরি ইসলাম ধর্মে দীক্ষিত হতে হবে। তুমি ইসলাম ধর্মের মধ্যে তোমার এক পা, তোমার ইহুদি ধর্মের মধ্যে আরেক পা, ওটা হবে না। কি ভাই, আমরা যদি জামা পরিধান করি, এক হাতায় এক হাত এক হাত ঢুকাইলাম, আরেক হাতায় আরেক হাত না ঢুকাইয়া পিছনে ঝুলাইয়া রাখলাম, কেউ কি বলবে আপনি জামা পরিধান করছেন? আপনি ঘরে প্রবেশ করবেন, এক পা ঘরের ভিতরে, আরেক পা ঘরের বাহিরে, দরজার বাহিরে, কেউ বলবে আপনি ঘরে প্রবেশ করেছেন? আপনি পায়জামা পরবেন, এক পা এক ফাঁক দিয়া এক পা ঢুকাইলেন, আরেক ফাঁকে আরেক পা না ঢুকাইয়া হেসরাইয়া চলতেছেন, কেউ বলবে আপনি পায়জামা পরেছেন? চল বলবে না। তাহলে ইসলাম ধর্মে দীক্ষিত হতে হলে সব আমল করতে হবে। হে আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি মুসলমান হয়েছো, ভালো কথা, ইহুদিদের ইহুদিদের ভালোবাসা মহব্বত রাখা যাবে না। হে আব্দুল্লাহ ইবনে সালাম, অন্য কোনের ধর্মের ভালোবাসা আর মহব্বত রাখা যাবে না। তুমি মুসলমান হয়েছ, তোমাকে ওটের গোশত খাইতে হবে। বলেন সুবহানাল্লাহ। অথচ ওটের গোশত খাওয়া হালাল ছিল, একটা জায়েজ আমল, ফরজও নয়, ওয়াজিবও নয়, সুন্নতও নয়, একটা মুস্তাহাব আমল, জায়েজ আমল, একটা জায়েজ আমল ছেড়ে দিয়েছেন। ধমক শুরু হয়ে গেছে কোত্থেকে? আসমান থেকে। সুবহানাল্লাহ। আজকে আমাদের কথা আমরা চিন্তা করি, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়েজ আমল ছেড়ে দিয়েছেন, ধমক শুরু হয়ে গেছে। আজকে আমাদের অহরহ ফরজ তরক হইতেছে, আজকে আমাদের অহরহ নামাজ তরক হইতেছে, রোজা তরক হইতেছে, যাকাত ফরজ যাকাত দেয় না, হজ ফরজ হজ করে না, পর্দা তরক প্রতিদিন হইতেছে, হচ্ছে কিনা? তাইলে আমরা আল্লাহর পক্ষ থেকে কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ধমক খাওয়ার কথা, ঠিক কি না? ধমক দিছেন আল্লাহ? না, আল্লাহ তাআলা এখনো সুযোগ দিছেন, সুযোগ দিয়েছেন, বান্দা তোমাকে অবকাশ দিলাম, তোমাকে সুযোগ দিলাম, তুমি তওবা করো, তুমি ইস্তেগফার করো, তুমি সঠিক পথে চলো। তোমার দিলের মধ্যে হিন্দুদের ধর্মের ভালোবাসা রাখা যাবে না, তোমার দিলের মধ্যে খ্রিস্টানদের ধর্মের ভালোবাসা রাখা যাবে না, তোমার দিলের মধ্যে ইহুদিদের তরিকার ভালোবাসা রাখা যাবে না। তোমার দিলের মধ্যে তোমার আপাদমস্তক মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ যেন মুহাম্মাদের তরিকায় চলে, তুমি ওইভাবেই চলতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমি আপনাদের সম্মুখে কোরআনে করিম থেকে সূরা ফুরকানের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। যে আয়াতগুলো তেলাওয়াত করেছি সেখানে রহমানের বান্দা কারা, রহমানের প্রকৃত বান্দা কারা, এখানে আল্লাহ তাআলা এগারোটা গুণ বর্ণনা করেছেন। কয়টা? এগারোটা গুণ। শুনতে রাজি আছেন? এগারোটা গুণের কথা আমি বয়ান করলে কমপক্ষে তিন ঘন্টা লাগবে, কিন্তু হাতে আছে আর মাত্র আর মাত্র পনেরো ষোলো মিনিট। আমাকে বলছে এগারোটায় শেষ করতে। আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু আলোচনা করি অতটুকুর উপরে আমল করার জন্য চেষ্টা করব। রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা কারা? ইবাদুন আব্দুন শব্দের বহু বচন। যারা বাংলা গ্রামার পড়েছেন এক বচন আর বহু বচন বুঝেন তো, একজন হলে একটি বস্তু হলে এক বচন, একের অধিক হলে বহু বচন। এটাকে আরবি বলে ওয়াহিদ এবং জমা। তো ইবাদুনের বহু বচন আবদুন। আল্লাহ তাআলা বলেন ওয়া ইবাদুর রহমান, আবদুনের বহু বচন ইবাদুন, রহমানের বান্দা। বান্দাকে সম্পৃক্ত করেছেন কার সাথে? আল্লাহর সাথে। ইবাদুর রহমান, রহমানের বান্দা। কার বান্দা? রহমানের বান্দা। যেরকমভাবে খানায় কাবা, কাবা একটা ঘর, কাবা একটা কি ঘর, কিন্তু কাবাকে সম্পর্ক করছেন কার সাথে? আল্লাহর সাথে। বাইতুল্লাহ, কাবাকে কি বলা হয়? বাইতুল্লাহ। এই জন্য বাইতের বাইতুন অর্থ ঘর, কাবা হলো বাইত, এই জন্য বাইতের দাম হয়ে গেছে। বাইতুনের সাথে সম্পর্ক কার হয়েছে? সুবহানাল্লাহ। কিতাবুল্লাহ, এটা হলো কিতাব। এটা কি বলেন? কিতাব। কিতাবের সম্পর্ক কার সাথে হয়েছে? আল্লাহর সাথে হয়েছে। এই জন্য কিতাবের দাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই যে এ কোরআন রেহালের মধ্যে রাখা হয়, কিসের মধ্যে? এই রেহাল, এটা হলো কাঠ। আপনি পঞ্চাশ টাকার কাঠ দিয়ে যদি একটা রেহাল বানান, ওই কাঠের মূল্য কোথায় উঠবে? মাথার উপরে। কথা ঠিক কিনা? আপনি যদি হাজার টাকার কাঠ আপনার ঘরের মধ্যে রাইখা দেন, পায়ের তলে পড়লে কখনো চুমু দেন? কথা কয় না। আপনার নিচে, পায়ের নিচে, পাশার নিচে হাজার হাজার টাকার কাঠ পড়ে থাকে, কখনো কি আমরা চুমু দিয়েছি? কিন্তু পঁচিশ টাকা পঞ্চাশ টাকার দামের কাঠ রেহাল হইয়া কোরআনের সাথে মিলিত হয়েছে, কাঠের দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ।
পঁচিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা দামের কাপড়, এটা জুজদান হইয়া কোরআনের সাথে মিলিত হয়েছে, এটার দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু হাজার টাকার দামের কাপড় যদি পায়ের নিচে পড়ে, আমরা কখনো চুমু দিই? চুমু দিই না। তাইলে যেটার সম্পর্ক মাওলার সাথে হবে, যেটার সম্পর্ক খোদার সাথে হবে, যেটার সম্পর্ক আল্লাহর সাথে হবে, যেটার সম্পর্ক রহমানের সাথে হবে, ওইটার দাম বেড়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা সবাই দামি হতে চাই? কথা কয় না, দামি হতে চাই? আল্লাহ তাআলা দামি মানুষের কথা বলতেছেন। দামি মানুষের গুণ কি? আল্লাহ বলেন ওয়াইবাদুর রহমান। আব্দুন শব্দ গোলাম, আব্দুন শব্দের অর্থ কি? গোলাম। আল্লাহ তাআলার নিকটে গোলামের দাম বেশি, কেননা গোলামের মধ্যে বিনয়ী থাকে, গোলামের মধ্যে অহংকার থাকে না, গোলামের মধ্যে তাওয়াজু থাকে। গোলাম সবসময় বিনয়ী হয়ে চলে, নিজেকে নিজে কম দামি মনে কইরা চলে, নিজেকে নিজে সাধারণ মনে কইরা চলে। সে নিজের মধ্যে অহংকার দেখায় না, তাকাব্বুরি দেখায় না, বড়ত্ব দেখায় না, কিবিরি দেখায় না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিশ্বের মধ্যে সবচাইতে সর্বশ্রেষ্ঠ কিনা? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলতেন, কিভাবে চলতেন? ইদা মাশা তাকাফা কাআন্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন। তিরমিজি সানি, তিরমিজি দ্বিতীয় খণ্ডের হাদিস এবং শামাইলে তিরমিজির প্রথম খণ্ডে প্রথম পৃষ্ঠার মধ্যে হাদিসটা এসেছে। ইদা মাশা তাকাফা কাআন্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলতেন তখন তিনি নিচের দিকে তাকিয়ে চলতেন, উপরের দিকে তাকিয়ে চলতেন না, ডানে বামে তাকাতেন না, নিচের দিকে তাকাতেন। কেননা নিচের দিকে তাকালে গুনার থেকে বেঁচে থাকা যায়, নিচের দিকে তাকায় হাঁটলে গুনার থেকে বেঁচে থাকা যায় এবং বেয়াদব হয় না। এবং কি হয় না, ছোট বাচ্চা যদি মুরব্বীর চোখের দিকে তাকায়, আস্তে আস্তে মুরব্বীর ভয় তার থেকে চলে যাবে, কথা ঠিক কিনা? কিন্তু বাচ্চা যখন নিচের দিকে তাকায় হাঁটে, তার মধ্যে বড়র যিনি মুরব্বী, যিনি তার চেয়ে বড়, তার একটা রোগ, তার একটা ভয় ভীতি তার দিলের মধ্যে থাকবে কিনা? এরকমভাবে বেগানা নারী যার সাথে পর্দা করা ফরজ, যখন ওই মহিলার দিকে তাকাবে তখন ওই মহিলাকে দেখতে মনে চাইবে। মহিলাকে দেখলে সওয়াব না গুনাহ? পরনারীকে দেখলে পরনারী, যাকে যার সাথে পর্দা ফরজ, তাকে যদি আপনি ইচ্ছাকৃত দেখেন কবিরা গুনাহ হবে। যখন একজন ব্যক্তি পরনারীর দিকে তাকাবে, আস্তে আস্তে তার সাথে কথা বলতে মনে চাইবে, যখন কথা বলবে তার নিকটে যাইতে মনে চাইবে, যখন তার নিকটে যাইবে তাকে স্পর্শ করতে মনে চাইবে, স্পর্শ করার পরে তার সাথে জিনায় লিপ্ত হবে। কথা ঠিক কিনা? কিন্তু যখন একটা পরনারীকে দেখেও তাকাবে না, বরং নিচের দিকে তাকায় চলবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিলের মধ্যে নূর পয়দা করে দিবেন। যখন একজন পরনারীকে দেখা নিচের দিকে তাকায় চলবে, আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে হালাওয়াত নসিব করবেন। সুবহানাল্লাহ। ইযা মাশা তাকাফা কাআন্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন। হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য বিনয়ী চলে, আল্লাহ তাআলা তার মাকাম আর মর্যাদাকে বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার নিকটে মানুষ আল্লাহর গোলাম হয়ে চলা, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আবদুন বইলা সম্বোধন করেছেন। সূরা বনি ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। ওই সত্তার পবিত্রতা, সুবহানা, ওই সত্তার পবিত্র পবিত্রতা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, যিনি তার গোলামকে, যিনি তার বান্দাকে ভ্রমণ করাইছেন মক্কার থেকে বাইতুল্লাহর থেকে মসজিদে আকসা পর্যন্ত। তাহলে আল্লাহ তাআলা এখানে মুহাম্মদকে মুহাম্মদ না বইলা আব্দুন বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আল্লাহ তাআলা ইচ্ছা করলে এখানে আব্দুনের পরিবর্তে মুহাম্মদ ব্যবহার করতে পারতেন। এভাবে সুবহানাল্লাযী আসরা মুহাম্মাদান, মুহাম্মদ না বইলা কি বলছেন? আব্দুন বলছেন। এই জন্য আল্লাহ তাআলার নিকটে মুহাম্মদ শব্দের থেকে মুহাম্মদ আমার গোলাম, এটা আমি আল্লাহ পছন্দ করি। সুবহানাল্লাহ। তো মুহাম্মদ যদি আল্লাহর গোলাম হওয়া আল্লাহ পছন্দ করেন, আমরাও যদি আল্লাহর গোলাম হয়ে যাই, আল্লাহ পছন্দ করবেন কি না? কথা কয় না, করবেন। তাহলে আব্দুন হইতে হইলে নিজের মধ্যে সেই গুণটা থাকতে হবে, নিজের মধ্যে তাওয়াজু, আজজি, ইনকেসারি, বিনয়ী ভাব থাকতে হবে। অর্থাৎ আমার মধ্যে যাতে অহংকার না থাকে, আমার মধ্যে যাতে তাকাব্বুরি না থাকে। কেননা তাকাব্বুরির কারণে, অহংকার করার কারণে শয়তান আজাজিল সে আজীবন আল্লাহর ইবাদত করা সত্ত্বেও, তার মধ্যে অগাধ এলেম থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত সে কাফের হয়ে গেছে। শয়তান আগে মুসলমান ছিল না?
কথা কয় না। সে তো ইমানদার ছিল, মুসলমান মুসলমান ছিল, সে জিন্নাতের অন্তর্ভুক্ত, কিন্তু ইবাদত করতে করতে সে ফেরেশতাদের কাতারে চলে গেছে, ফেরেশতাদের সাথে সে চলতো, এই জন্য তার মকাম অনেক ঊর্ধ্বে উঠে গেছে। কিন্তু আল্লাহ তাআলা একটা কথা বলছেন, তুমি আদমকে কুর্নিশ করো, আদমকে সিজদা করো। শয়তান কি বলছে? আমাকে আগুন দ্বারাই সৃষ্টি করা হয়েছে আর আদমকে মাটির দ্বারাই তৈরি করা হয়েছে, মাটি থাকবে নিচে, হ্যাঁ, আর আগুন থাকবে উপরে, তো আদম আমাকে সেজদা করবে, আমি কেন তাকে সেজদা করব? এই অহংকারটা এসেছে। এই অহংকার করার কারণে আল্লাহ তাআলা পুরা জীবনের জন্য তাকে তার রহমত থেকে বঞ্চিত করে দিয়েছে। সে এই বঞ্চিত হওয়ার কারণ হলো এলেম ছিল। এলেম থাকলেই হবে না, এলেমের সাথে সাথে তাকওয়া থাকতে হবে। কি থাকতে হবে? আর ওই তাকওয়াটা অর্জন হবে ওলামায়ে কেরামের সোহবতে গেলে, ওই তাকওয়াটা খোদাভীতিটা আসবে আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে গেলে, আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলে ওই গুণটা আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ওলামায়ে কেরাম এবং বুজুর্গানে দিন, পীর মাশায়েখ, ওনাদের সোহবত আর সান্নিধ্যে বেশি বেশি যাওয়ার তৌফিক দান করেন। হযরত সাহাবাই কেরাম রাসূলের নিকটে যখন কোরআন অবতীর্ণ হয় তখন আরবে কোনো মুসলমান ছিল? কথা কয় না, একজনও তো মুসলমান ছিল না। যখন রাসূল ঈমানের দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, তারপরে মুসলমান হতে আরম্ভ করলো। ঈমানের দাওয়াত দেওয়ার পূর্বে সবাই কাফের ছিল না? কি ছিল? কিন্তু এই বড় বড় কাফেরদের লিডাররা শেষ পর্যন্ত ঈমানদার হয়েছে মুহাম্মাদের সান্নিধ্যে যাওয়ার বরকতে। সুবহান, কিসের বরকতে? এখন প্রশ্ন জাগে, আবু জাহালও তো মুহাম্মদের নিকটে গেছে, উতবা সাইবা এরাও তো শত শতবার নয় হাজার হাজার বার গেছে, মুহাম্মদের কাছে বসেছে, মুহাম্মদের সাথে চলেছে, মুহাম্মদের সাথে খেয়েছে, মুহাম্মদের সাথে অনেক কাজকর্ম করেছে, তো এরা কেন মুসলমান হলো না? কি ভাই, প্রশ্ন জাগে কি না? তার উত্তর হলো, এরা ঈমান আনার নিয়তে যায় নাই, এরা হেদায়েতের নিয়তে যায় নাই। যারা হেদায়েতের নিয়তে গেছে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেছেন, যারা হেদায়েতের নিয়তে যায় নাই আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন নাই। সুতরাং আজও।